আসসালামু আলাইকুম, পথে চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো চলে আসছি পিজি বাজারে। পিজি বাজারে আজকে আপনাদের দেখাবো নতুন করে ডিজাইন চলে আসছে, যেগুলো কাচুবির কাজ করা আছে, হাতের কাজ, সেগুলো দেখে দেবো। ডিজাইনগুলো টু পিস পাবেন। যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনেক ডিজাইন আছে এখানে, কিন্তু দেখতেছেন আপনারা খুবই সুন্দর ডিজাইন দেন। গলার কাজটা খুব চমৎকার গলার কাজ থাকতেছে, কিন্তু হাতের কাজ হবে এটা। দেখেন খুবই সুন্দর থাকতেছে হাতের কাজটা, কাপড়টা অনেক ভালো মানে কাপড় পাচ্ছেন এবং বডি থাকবে আপনাদের ছেচল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন আপনারা, কিন্তু খুবই সুন্দর ডিজাইনগুলো।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, সালোয়ারের রেফেল করা আছে,
সালোয়ার, সালোয়ার নিচে একটু কাজ করা দেখেন আপনারা, ডিজাইন করা আছে, ডিজাইনটা পাবেন সালোয়ার নিচে, সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে একটা ডিজাইন পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আপনারা। কালারগুলো দিয়েছি আপনাদের, অনেক সুন্দর কালারগুলো আছে, গোল্ডেন কালার।
প্রত্যেকটা সালোয়ার সেম কাপড়ের হবে,
প্রাইস থাকতেছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এই যে একটা কালার, খুবই সুন্দর কালার কিন্তু
মাত্র এগারোশো পঞ্চাশ, সেম কাপড়ের সালোয়ার,
এগারোশো পঞ্চাশ টাকা নিতে পারছেন এগুলো আপনারা, খুবই সুন্দর দেখেন আপনারা। এই যে খুব চমৎকার রাখছেন কিন্তু সালোয়ার থাকতেছে। এটা ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার সুন্দর,
যারা ব্ল্যাকের মাঝে চান তা নিতে পারবেন, কিন্তু কাজটা কিন্তু ব্ল্যাকের মাঝেই আছে, খুবই সুন্দর হবে।
সেম কাপড়ের সালোয়ার।
জি, সেম কাপড় সালোয়ার পেয়েছেন আপনারা, রেড কালার মাঝে আছে, কাজগুলো কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে, রেডের মাঝে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সেম কাপড়ের সালোয়ার হবে। হুম, লাস্ট কালার আমাদের।
যে ব্লু কালারটা পাবেন, ব্লু কালার খুবই সুন্দর কালারটাও পাচ্ছেন আপনার। ব্লু কালারের কাজটা খুব সুন্দরভাবে করা, ম্যাচিং করানো আছে প্রতিটা কাজই। তো এটার সাইজ পাচ্ছেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। তো অ্যাড্রেসটা দিয়েছি আপনাদের পিজি বাজার স্টেশন শপিং কমপ্লেক্স চারে পঞ্চাশ নম্বর শপ। এখানে আসলে আপনি ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে নেবেন। তো আজ এ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।